আসলে কার নসিবে কী আছে আমরা তা কেউ জানি না, বাট তবে আমাদের অবশ্যই সাবধান থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন এক ভিডিও নিয়ে। তো চলেন শুরু করা যাক তাহলে। আজকে একটা অর্ডার নিয়ে নিলাম, অনলাইন পেমেন্ট, বাট এটা অনেক দূর। এখানে আবার কি হয়েছে? Maybe accident. হ্যাঁ, ভালো অ্যাক্সিডেন্ট হয়েছে। নিসান হয়তো একদম ডিকি মুখ উল্টায় ফেলছে। উফ, এই দেশের অ্যাক্সিডেন্টগুলো কমবো না, সেগুলো দিন দিন বাড়তেছেই। যাক, আমরা আমাদের টপিকে আসি। হ্যাঁ, যেটা বলতে চাইছিলাম, তখন ইদানিং বুঝতেছি না যে কি হয়েছে, আমার অর্ডারগুলা একদমই বেজায়গায় আসে, মানে এমন জায়গায় আসে যেখানে কিছুই নেই, দূরে দূরে আসে সব, আচ্ছা একদম নীরব নিস্তব্ধ এলাকায় আসে। যাই হোক, যাই অর্ডারটা নিয়ে যাই, দেখি কি হয়। আর আজকে রাস্তাও মোটামুটি ব্যস্ত রাস্তা একটু, রাস্তাতে অনেক গাড়ি দেখা যাচ্ছে, তার মধ্যে আছে কিছু ট্রাকও আছে আবার এখানে। আর ইদানিং সৌদির যে অবস্থা, খুবই বাজে অবস্থা, খারাপ। ফুড ডেলিভারিতে তো অবস্থা আরও বেশি খারাপ। ইদানিং এখানে চুরি ছিনতাইটা একটু বেশি বেড়ে গেছে মোটামুটি। আগে এমনটা ছিল না, আগে খুবই কম ছিল, বাট ইদানিং প্রচুর। এখানে প্রায় দুই একজনের সাথে প্রায় এমন হয় যে টাকা নিয়ে যায়, বাইক নিয়ে যায়, সব কিছু নিয়ে যায় সাথে। এই তো গতকালকের ঘটনা। আমাদের সাথে একজন আছে, ও পাকিস্তানি। তো আজকে বললো, আজকে সকালে বললো যে গতকালকে নাকি ওর সাথে এমনটা হয়েছে যে গতকালকে মাগরিবের পরে অর্ডার নিয়ে গেছে, যাওয়া তো এখানে কাস্টমারকে অর্ডার দিয়ে আসার পথে নাকি ওর সাথে দুই বাইকে আসছে তিনজন, আইসা নাকি ওর থেকে ফোন চাইছে, বাইক চাইছে, মানে এগুলো আর কি, ছুরি নাকি ধরছিল। তো পরে এক পর্যায়ে অনেকক্ষণ ওদের সাথে হাতাহাতি হয়েছে। হাতাহাতি হওয়ার পরে নাকি হাতাহাতির মধ্যে কিছু টাকা নিয়ে গেছে, আর কিছু নিতে পারে নাই। তখন কয়েকজন সৌদি চলে আসছিল বাহিরে, আর সাথে ওরা চলে গেছে। তো এই আর কি অবস্থা। আসলে সৌদিতে এখন খুবই রিস্ক ফুড ডেলিভারি কাজে। আর আপনারা যারা সৌদিতে ফুড ডেলিভারি করেন অবশ্যই সতর্ক থাকবেন, চোখ কান খোলা রাখবেন, সাবধানে চলাফেরা করবেন। বর্তমানে সৌদির অবস্থা খুবই ভয়াবহ, চারোদিকে শুধু চুরি ছিনতাই এগুলাই হইতেছে এখন দিন দিন, ডে বাই ডে এগুলাই বাড়তেছে। So be careful. আর আমরাও চলে আসছি কাস্টমারের বাসায়, দেখি কাস্টমারকে কল করি, আসতে বলি।
সালামু আলাইকুম।
الو.
হ্যালো,
الو الو، هلا والله.
আয়া নুন মসজিদ বাররা
أه، حطه عند الباب، برسل لك صورة الباب واتساب.
বাব কাবির।
لا لا، باب قدام هذا، في درج عالي. انا يرسل صورة، يرسل صورة واتساب.
طيب يلا ওকে। কাস্টমার আসবো না, আমাকে বলতেছে যে বাইরে রেখে দিতে, এখানে সিঁড়ি আছে, সিঁড়িওয়ালা ডোরের মধ্যে রেখে দিতে বলতেছে। আমি রেখে দিই, তার আগে ফটোটা নিয়ে নিই। আমাদের সিস্টেম যেটা, ওটা আগে ফুলফিল করে নিই। ফটো উঠানো শেষ, তো এটাই অর্ডার, এখানে রাখি। ও আবার বলতেছে যে বাহিরে রাইখা দেন, ওর হোয়াটসঅ্যাপে ছবি দিতে তুইলা, যে আমি আসলে রাখছি কিনা এটা। ওকে ছবি পাঠিয়ে দিতেছি, পাঠিয়ে দিছি। চলেন তাহলে এখন যাওয়া যাক। আমাদের অর্ডার আজকের মতো এখানে কমপ্লিট। সো যেটা বলতে লাগছিলাম এটাই আর কি, সবাই সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন। সৌদিতে এখন খুবই রিস্ক, আসলে অনেক রিস্ক। গত পরশু দিন একটা ভিডিও দেখলাম ফেসবুকে, এটা আমাদের রিয়াদের মাঝেই এক ভাই অর্ডারের জন্য দাঁড়ায় আছে রাস্তার পাশেই। তো ওখানে ফার্স্টে একটা বাইক আসছে, আইসা ওকে ওর থেকে ফোন চাইছে, ও ফোনে কথা বলতেছিল বাইকের ওপর বইসা। পরে ওই দুজন আসাতে দেন পিছন দিয়ে আরেকজন আরেক বাইক আসছে, আরও দুইজন। তো এভাবে আস্তে আস্তে পাঁচজন আসছে। পাঁচজন আইসা ওর বাইকটা নিয়ে গেছে, ফোন নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে, ওকেও মারছে, মাইরা রাস্তার সাইডে ফালাই চলে গেছে। ফুল ভিডিওটা দেখাই নাই যে টোটালি মাইরা ফেলছে নাকি কোনো রকম মারছে, এটা দেখাই নাই। বাট বাইকটা নিয়ে গেছে, ভিডিওতে স্পষ্ট দেখা গেছে, প্লাস ওকে অনেক মারছে, মাইরা নিয়ে গেছে। কি আর কি একটা অবস্থা। সেটা ছিল রাতের বেলায়। আর সৌদিতে এখন রাতের বেলায় এগুলো বেশি ঘটে, সন্ধ্যার পরে। দিনের বেলাও হয়, এই যে এমন নির্জন যে এলাকাগুলো আছে এগুলোর মধ্যে দিনের বেলাও এমনটা হয়। আসলে কার নসিবে কি আছে আমরা তা কেউ জানি না, বাট তবে আমাদের অবশ্যই সাবধান থাকতে হবে। বাহিরে যেহেতু আসছি, অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে, নিজের কেয়ার নিজেকেই করতে হবে, নিজের খেয়াল নিজেকে রাখতে হবে। তাহলে চলেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমার ভিডিওতে যদি আপনার কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর যতক্ষণ না আমি নতুন কোনো ভিডিও নিয়ে না আসছি ততক্ষণ অবধি আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল। আল্লাহ হাফেজ, চিল ব্রো।